শনিবার বহরমপুর রবীন্দ্র সদনে হজযাত্রা বিষয়ক সচেতনতা শিবির অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির চেয়ারম্যান সাংসদ খলিলুর রহমান ছাড়াও জেলা সংখ্যালঘু আধিকারিক ও হজযাত্রীরা। এই শিবিরের আয়োজন করে জেলা সংখ্যালঘু বিভাগ। এ প্রসঙ্গে কি বলেছেন রাজ্য হজ কমিটির চেয়ারম্যান সাংসদ খলিলুর রহমান, আমরা দেখব।
দেখুন, আমাদের মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্লক থেকে, বিভিন্ন প্রান্ত থেকে সমস্ত যেনারা মানুষের সেবা করে থাকেন, সদ্য হজ করে এসছেন এরকম লোকও আছেন, যেনারা শিক্ষক মাদ্রাসা বোর্ডে বা স্কুল বোর্ডে তিনারাও উপস্থিত হয়েছেন। প্রত্যেকের কাছে আমাদের আবেদন রইল যে 2026 যে হজের যে অ্যাপ্লিকেশন আরম্ভ হয়ে গেছে, আগামী 31শে জুলাই তার শেষ দিন আছে। আমরা আশা করছি যে হয়তো আরও কয়েকটা দিন এক্সটেনশন হতে পারে, কিন্তু আমরা 31 জুলাইকে বেস করে কিন্তু আমরা প্রচারটা রাখছি কি যেনারা হজে যেতে ইচ্ছুক তারা ইমিডিয়েট অনলাইন অ্যাপ্লিকেশন করুন। আর যেনাদের পাসপোর্ট নেই বা কোনো অসুবিধা আছে সেগুলো আপনারা আমাদের জানান, আমরা নিশ্চয়ই আমাদের দিক থেকে টেকনিক্যাল বিষয় হোক বা যে কোনো বিষয় হোক আমরা সহযোগিতা সেটা রাখবো আর কি। আজকের উপস্থিতির মধ্যে যেনারা ছিলেন সকলের কাছে আমরা আহ্বান রেখেছি যে আগামী দিনে যে হজ যাত্রীর সংখ্যাটাকে বাড়ানোর জন্য আর কি প্রত্যেকে কিছু কিছু দায়িত্ব নিয়ে আর কি যে মানুষকে উৎসাহিত করা, বিশেষ করে যাদের হজে যাওয়ার সে ক্ষমতা আল্লাহ দিয়েছেন তাদের ক্ষেত্রে আর কি যে তাদেরকে অনুপ্রাণিত করা। হজ যেহেতু তেনার জন্য ফরজ অর্থাৎ কম্পালশন, কাজে সেহেতু এই কম্পালশনটাকে যতটা তাড়াতাড়ি সম্ভব হয় সে সম্পন্ন করার জন্য প্রত্যেকের কাছ থেকে সহযোগিতা চাওয়া হলো। আশা করি এই কর্মসূচি বিভিন্ন জেলার বিভিন্ন এতে মহকুমা থেকে শুরু করে জেলায় হচ্ছে, তো নিশ্চিতভাবে আমরা আগামী দিনে এর সুফল পাবো। আমরা হজকে বেশি হজ যাত্রীকে পাঠাতে পারবো, এ বলে আমার বিশ্বাস।
একজন বললেন যে হজে যাওয়ার সময় প্লেনে দেখা হয়, ফেরার সময় দেখা হয়, মাঝখানে তাদেরকে একটু দেখাশোনার ক্ষেত্রে উদাসীনতা দেয়।
না, ওটা হচ্ছে খাদেমুল হুজ্জাজ, বা এবছর কেন্দ্রীয় হজ কমিটির নামটা পরিবর্তন করে হজ ইন্সপেক্টর রেখেছেন। আমরা বিগত দিনে আরও অনেক কিছু শুনেছি, আমরা এটাকে রেকটিফাই করছি। খাদেমুল হুজ্জাজ বা যিনাদের সেবক হিসেবে বিশেষ করে মানে হাজিদের খেদমত করা, হাজিদের সেবায় নিয়োজিত থাকার জন্য যে হজ কেন্দ্রীয় হজ কমিটি পাঠাচ্ছে, কাজে সেটা তার প্রথম কাজ। হজ তো করবেনই, কিন্তু সেটাও তিনার বড় দায়িত্বের কাজ, সেই কাজটাও যেন ঠিকভাবে হয় সেদিকে আমাদের দৃষ্টি রয়েছে। তবে আমরা অনেকটা রিকভারি করে ফেলেছি।
আগে 200 জন পিছু একজন ছিল, এবার কি 150 জন পিছু একজন?
হ্যাঁ, আমরা এটা দাবি রাখার পরে কেন্দ্রীয় হজ কমিটি এই মুহূর্তে 150 জন থেকে, এই বছর থেকে 2025 থেকে 150 জন প্রতি একজন খাদেমুল হজ্জাজ করেছে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।